আখাউড়ায় রেল কর্মকর্তা কর্মচারীদের জন্য গড়ে তোলা স্টাফ কলোনির বেশিরভাগই এখন বহিরাগতদের দখলে। বরাদ্দ পাওয়া বাসা বহিরাগতদের কাছে ভাড়া দিয়ে অন্য স্থানে থাকেন কর্মচারীরা। অভিযোগ রয়েছে, কলোনির ভেতর বসবাস করা বহিরাগতদের অধিকাংশই মাদক বেচাকেনা সহ বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত। সবকিছু প্রকাশ্যে ঘটলেও সংশ্লিষ্ট কর্মকর্তারা অদৃশ্য কোনো এক কারণে নিশ্চুপ।
আখাউড়া রেলওয়ে জংশন দেশের পূর্বাঞ্চল রেলপথের অন্যতম একটি জংশন। সম্প্রতি আধুনিকায়নের পর পাল্টেছে স্টেশনের চিত্র। জংশনের পাশেই রেল কর্মকর্তা এবং কর্মচারীদের বসবাসের জন্য স্টাফ কলোনি গড়ে তোলে ব্রিটিশ সরকার। তবে কলোনির ঘরগুলোতে রেল কর্মকর্তাদের বদলে থাকছে বহিরাগতরা। অভিযোগ রয়েছে, তাদের বেশিরভাগই মাদক কারবারি সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত।
বহিরাগতরা এসে বসবাস শুরু করে দিছে। তারা তাদের মতো করেই, নিজের মতো করে তারা মাদক এবং বিভিন্নভাবে বিভিন্ন কিছু বিভিন্ন কর্মকাণ্ডে তারা জড়িত হয়ে যেতেছে।
যে বাসায় থাকি বাসার পাশে বহিরাগতরা থাকে, আমাদের অসুবিধা হয়। রাত্রেবেলা চুরি টুরি ছিনতাই, মোবাইল টোবাইল নিয়ে যায়, আবার টিউবওয়েল নিয়ে যায়।
বহিরাগতরা রেল কলোনিতে বসবাস করার প্রেক্ষিতে আসলে পরিবেশ বলতে কোনো অবস্থা নেই, পরিবেশ বলতে কিছুই নেই।
20-25টা বাসার মধ্যে আমরা মনে হয় 5-7 জন মানুষ আছি অ্যালটমেন্ট, আর বাকি সব বহিরাগত লোক।
কলোনির 128টি কোয়ার্টার নিজেদের নামে বরাদ্দ নিয়ে ভাড়া দিয়েছেন কর্মকর্তা কর্মচারীরা। ভাড়াটেদের কেউ কেউ কোয়ার্টারে দোকানপাট এবং গোডাউন বানিয়ে ব্যবসাও করছেন। রেল কর্মকর্তাদের দাবি, পরিবার নিয়ে বসবাসের পরিবেশ না থাকায় ভাড়া দিয়েছেন তারা।
20টা ফ্যামিলি আছে, প্রতি মাসে আমরা 1000 টাকা দিই।
200-300 ওরা বলছে যা মনে চায় আপনার তৌফিকে যা কুলায়।
1000 টাকা ঘর ভাড়া দেওয়ার লাগে, কোনো সময় যদি না দিই আইয়া চিল্লাচিল্লি করে।
13 বছর ধরে থাকতেছি, তারপরে টোটাল মনে করেন 3টা রুম আছে, তারপরে একটা বাথরুম আছে, একটা গোসলানা আছে।
এখানে সামাজিক অবস্থা খুবই খারাপ, মদ, গাঁজা, চুরি, ডাকাতি বা বিভিন্ন ধরনের ক্রাইম এগুলো হয় আর কি। যার কারণে আমি বাসাটা ভাড়া দিয়ে আমি অন্য পাবলিকে চলে গেছি।
অবৈধ দখলদারদের থেকে কোয়ার্টারগুলো পুনরুদ্ধার করে বসবাসের উপযোগী করার আশ্বাস দিলেন রেলওয়ে সহকারী নির্বাহী প্রকৌশলী। পুলিশ জানিয়েছে, অভিযোগ পাওয়া গেলে নেওয়া হবে ব্যবস্থা।
যোগ্য বাসাগুলি মেরামতের প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করতেছি এবং পর্যায়ক্রমে বরাদ্দের ব্যবস্থা করতেছি। বাসাবাড়িগুলো যদি কোনো অপরাধ সংঘটিত হয় তাও দেখভাল করার দায়িত্ব হলো প্রশাসনিক থানার। এটা আইডব্লিউ অভিযোগ দিবে, অভিযোগের পরিপ্রেক্ষিতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রেল কর্মচারীদের জন্য বরাদ্দকৃত ঘরে কিভাবে দিনের পর দিন থাকছে বহিরাগতরা, এমন প্রশ্নের উত্তরে রেলের উপসহকারী প্রকৌশলী জানান, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বক্তব্য দেবেন না তিনি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।